পাশাপাশি আমরা আরেকটি ইংরেজি স্লোগান তুলেছিলাম, সেটি হচ্ছে কার্যক্রম চলে, বিভিন্ন ধরনের রাজনৈতিক সংগঠনের আসলে কার্যক্রম চলে বা চলতে।
পলিটিক্যাল এখানে আমরা মনে করি যে বিভিন্ন ধরনের পলিটিক্যাল
আরেকটি ইংরেজি স্লোগান তুলেছিলাম, সেটি হচ্ছে পলিটিক্যালি কনসিয়াস একাডেমিক ক্যাম্পাস, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড এবং সকল রাজনৈতিক সংগঠনের সহাবস্থান থাকবে, কিন্তু পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা রাজনৈতিক সংস্কার প্রয়োজন, পাশাপাশি একটা বড় ধরনের একাডেমিক সংস্কারও আমাদের বর্তমান সময়ের জন্য কাম্য। তাই আমরা আমাদের প্যানেলের ইশতেহারে একই সাথে আমরা এই দলীয়করণ, বিরাজনীতিকরণ এবং আমাদের যে একাডেমিক সমস্যা সেগুলোকে একসাথে মার্জ আপ করার চেষ্টা করেছি। পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের আমরা দেখেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫ আগস্টের পরে নারীদের যে কণ্ঠস্বর সেটা কিন্তু নানানভাবে আসলে প্রান্তিক হয়ে পড়েছে এবং নারীদের যে সমস্যাগুলো প্রতিনিয়ত আমাদেরকে ফেস করতে হয় সেই সমস্যাগুলো কিন্তু আমাদের বেশিরভাগ প্যানেলের কথার মধ্যে উঠে আসেনি। আমরা যেটা চেষ্টা করেছি, আমরা বিভিন্ন আইডিয়া ওয়ালগুলো বসিয়েছিলাম, পাশাপাশি আমরা যখন হলগুলোতে প্রচারণা করেছি তখন নারীদের হলগুলোর মধ্যে থেকে অনেকগুলো দাবি আমরা শুনতে পেরেছি, সেই দাবিগুলো কিন্তু আমরা আমাদের এই ইশতেহারে তুলে আনার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা যখন মধ্যে থেকে ইশতেহারে তোলার চেষ্টা করেছি এবং আমাদের এখানে যেমন আমাদের গবেষণা প্রকাশনা সম্পাদক আছে, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক আছে, আমাদের পরিবহন সম্পাদক আছে, সবারই কিন্তু যার যার সেক্টরে এক ধরনের একটা এক্সপার্টাইজ আছে এবং আমাদের অন্যান্য সম্পাদক আছে যারা, সকলেরই কিন্তু যার যার সেক্টরে একটা এক্সপার্টাইজ আছে। তাদের যে অভিজ্ঞতা থেকে এবং তাদের যে ইশতেহারগুলো তারা ঠিক করেছিল সেখান থেকে এই ইশতেহারগুলো কিন্তু তারা বিভিন্ন পর্যায়ে ছাত্রদের সাথে কথা বলে, ছাত্রছাত্রীদের সাথে ডিপার্টমেন্ট বেসিসে, হলের বেসিসে কথা বলে তারা তাদের ইশতেহার তৈরি করেছে। আমরা তাদের যে অভিজ্ঞতাগুলো সেগুলোকে নিয়ে কিন্তু আমরা আমাদের মূল ইশতেহারটি তৈরি করার চেষ্টা করেছি। আমি এর বেশি কথা বাড়াবো না। আমরা আমাদের প্রথম ইশতেহারের শুরুতেই যে পয়েন্টটি এনেছি সেটি হচ্ছে আমাদের এই ইশতেহারে টোটাল হচ্ছে 11টি পয়েন্ট আছে বা 11টি মূল মূল পয়েন্টে আমরা ফোকাস করেছি, যার মধ্যে সর্বপ্রথমটি হচ্ছে দলীয়করণ এবং বিরাজনীতিকরণ মুক্ত একাডেমিক ক্যাম্পাস, যার অধীনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে করে দলীয়করণ থেকে বের করে আনা যায় সেটার কিছু সাজেশন আমরা দিয়েছি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সংস্কার, ছাত্র রাজনীতির কাঠামোর সংস্কারের জন্য প্রশাসন, সাধারণ শিক্ষার্থী, ছাত্র রাজনীতি সংগঠনের মধ্যে সামাজিক চুক্তি গড়ে তুলে ছাত্র রাজনীতির নীতিমালা তৈরি করতে হবে, এই কথাটা আমাদের এখানে যুক্ত করেছি। পাশাপাশি আমরা এখানে লিখেছি যে ডাকসুকে নিয়মিত বেসিসে ক্যালেন্ডারে একাডেমিক ডেট ধরে ডাকসু নির্বাচন হতে হবে এবং ডাকসুর যথাযথ গঠনতান্ত্রিক সংশোধন হতে হবে। এটার মধ্য দিয়ে আসলে আমরা ক্যাম্পাসকে একটি গণতান্ত্রিক এবং দলীয়করণ মুক্ত ক্যাম্পাসে পরিণত করতে পারব।
এরপর আমাদের 2 নম্বর পয়েন্ট, একাডেমিক শিক্ষার মান, কারিকুলাম ও গবেষণা, যেখানে আমরা চেষ্টা করেছি বিভিন্ন আমরা নিজেরাও যেহেতু অনেকে আছে সায়েন্স ফ্যাকাল্টির student, arts faculty, social science এবং বিজনেস ফ্যাকাল্টি, বিভিন্ন ফ্যাকাল্টি থেকে স্টুডেন্টরা কিন্তু আমরা এই প্যানেলে এসেছি। আমরা আমাদের ক্যাম্পাসের যে গবেষণা বাজেট সেটা নিয়ে কথা বলেছি। আমাদের ক্যাম্পাসের মধ্যে যে একাডেমিক ইনফ্রাস্ট্রাকচার সেই বিষয়গুলো আমরা এখানে তুলে আনার চেষ্টা করেছি। এর পাশাপাশি আমরা একটা যুগান্তকারী এবং নতুন বিষয় এখানে যুক্ত করার চেষ্টা করেছি, যেটাকে আমরা বলছি ক্রস ডিপার্টমেন্টাল কোর্স সিলেকশন, অর্থাৎ পার্শিয়াল ওপেন ক্রেডিট সিস্টেম, যেখানে আমাদের ডিপার্টমেন্টের যে স্টুডেন্টরা তারা অন্য ডিপার্টমেন্টের অনার্স থাকাকালীন এবং আরও অনেকগুলো বিষয় আমরা এখানে তুলে আনার চেষ্টা করছি, যেগুলো আমাদের অন্যান্য সম্পাদকরা পরবর্তীতে ব্যাখ্যা করবেন। আমাদের তৃতীয় প্রসঙ্গ ক্যারিয়ার ও কর্মসংস্থান, যার অধীনে আমরা বিভিন্ন যে মাল্টিন্যাশনাল কোম্পানি এবং টপ ইন্ডাস্ট্রিগুলো আছে সেটার সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক তৈরি করা এবং আমাদের বিভিন্ন পৃথিবীর যে টপ ইউনিভার্সিটিগুলো আছে, বিভিন্ন যে রিসার্চ ইনস্টিটিউটগুলো আছে সেগুলোর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসার্চ এবং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের পরবর্তীতে জবের হচ্ছে একটা সম্পর্ক তৈরি করা, এ বিষয়ে আমরা আমাদের ক্যারিয়ার কর্মসংস্থানের ইশতেহারটি তৈরি করেছি। পাশাপাশি আমাদের 4 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতি, অর্থাৎ আমাদের বিভিন্ন ধর্মীয় এবং সাম্প্রদায়িক গোষ্ঠীগুলোকে আমরা দিয়েছি। 5 নম্বর, নারী বান্ধব ও সকলের জন্য নিরাপদ ক্যাম্পাস, অর্থাৎ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নারীরা আছে তাদের মোটা দাগে আবাসন সমস্যা, খাদ্য সমস্যা এবং নিরাপত্তা সমস্যা এবং প্রশাসনিক সমস্যা, এই সমস্যাগুলোকে নারীদের অনেক বেশি মোকাবেলা করতে হয়, অনেক বেশি হয়রানির শিকার হতে হয়, সেগুলোকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ইশতেহারে যুক্ত করেছি। এই বিষয়গুলো সবগুলো বিস্তারিত আমরা এখনই কথা বলতে যাচ্ছি। আমি শুধু পয়েন্টগুলো আপনাদের কাছে বলে যাচ্ছি এখন। আমাদের 6 নম্বর পয়েন্ট, স্বাস্থ্য সুরক্ষা ও খাদ্য সংকট নিরসন, যার আন্ডারে আমরা প্রশাসনিক তত্ত্বাবধানে ক্যান্টিন এবং ডাইনিং চালু, এছাড়া আমরা ফ্যাকাল্টি ভিত্তিক বা ইনস্টিটিউট ভিত্তিক ক্যান্টিন চালু, ক্যাফেটেরিয়া চালু, ফার্মাসি এবং মুদির দোকান বা যেটা হচ্ছে গ্রোসারিজ, এটা চালুর কথা বলেছি। আমাদের স্বাস্থ্য, আমাদের যে মুর্তজা মেডিকেল কলেজ আছে সেটাকে আধুনিকরণের কথা বলছি। আমাদের 7 নম্বর পয়েন্ট, যেটা আমরা বিশেষ করে মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবথেকে বড় সমস্যা, আবাসন সমস্যা দূরীকরণ। অর্থাৎ আবাসন সমস্যা নিয়ে আমাদের আলাদা কিছু স্পেসিফিক প্রবলেম আছে, সেই আবাসন সমস্যা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। আমাদের 8 নম্বর সমস্যা, পরিবহন সমস্যার উন্নতিকরণ।
অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবহন বিভিন্ন যে বাস রুটগুলো আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর মধ্যে যে আন্তঃপরিবহন ব্যবস্থা আছে সেগুলোকে নিয়ে আমরা বিভিন্ন সাজেশন এবং বিভিন্ন পরিকল্পনা আসলে এই ইশতেহারের মধ্যে এনেছি। আমাদের 9 নম্বর পয়েন্ট হচ্ছে ডিজিটালাইজেশন এবং আমাদের 10 নম্বর পয়েন্ট খেলাধুলা ও শরীরচর্চা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্র এবং আমাদের খেলাধুলার অংশটা নিয়ে আমরা বিভিন্ন সাজেশন এনেছি। এবং সর্বশেষ আমাদের 11 নম্বর পয়েন্ট, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অভ্যন্তরীণ এনভায়রনমেন্ট এবং আমাদের যে নেচার সেটাকে প্রিজার্ভ করার জন্য আমরা বিভিন্ন সাজেশন এনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে যে স্যানিটেশন ব্যবস্থা সেটাকে উন্নতকরণ করার জন্য আমরা কিছু সাজেশন এনেছি। এগুলো নিয়ে এখনই আমরা বিস্তারিত কথা বলতে যাচ্ছি। শুরুতেই আমাদের যে প্রথম পয়েন্ট দলীয়করণ ও বিরাজনীতিকরণ মুক্ত একাডেমিক ক্যাম্পাস, এ বিষয়ে কথা বলবেন আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের যিনি এজিএস বা সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ জাহেদ আহমদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোশ্যোলজি ডিপার্টমেন্টের শিক্ষার্থী জাহেদ আহমদ।
পরিবহন সমস্যা উন্নতিকরণ ব্যবস্থা উন্নতিকরণ।
সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ এতক্ষণ ধরে অপেক্ষা করে আমাদের জন্য অপেক্ষা করে থাকার জন্য। আমাদের যে পয়েন্টটা একেবারে অনেক গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে অভ্যুত্থানের সূচনাটা যে ধরনের ছাত্র রাজনীতি থেকে গণঅভ্যুত্থানের সূচনা হয়েছে এবং একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে খুব স্বাভাবিক যে গণ অভ্যুত্থান বিরোধী
না ঠিক আছে তো
বাকিদেরকে একটু দ্রুত করতে হবে।
শক্তি এই ধরনের ছাত্র রাজনীতিকে নস্যাৎ করার চেষ্টা করবে এবং এই ধরনের ছাত্র রাজনীতিকে নস্যাৎ করার জায়গা থেকেই গত কয়েকদিন ধরে আমরা দেখতেছি সকল
2 মিনিট।
বানাই এখানে, বানাই এখানে।
বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোকে বানচাল করার একটা চেষ্টা করা হচ্ছে। ফলে এই জায়গা থেকেই আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে এই ধরনের ছাত্র রাজনৈতিক পরিসর আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নিশ্চিত করব এবং সেইটারই একটা প্রধান ধাপ হচ্ছে দলীয়করণ ও বিরাজনীতিকরণ মুক্ত একাডেমিক ক্যাম্পাস, এবং যেটার মধ্য দিয়ে আমাদের ক্যাম্পাস হয়ে উঠবে রাজনৈতিক জনগোষ্ঠীতে রূপান্তরিত একটা জনগোষ্ঠী, যেখানে প্রত্যেকটি শিক্ষার্থী তারা দলীয়করণ ও বিরাজনীতিকরণ মুক্ত স্বতন্ত্র চিন্তা ভাবনার মাধ্যমে একটি রাজনৈতিক স্বাতন্ত্র্য নিয়ে দাঁড়াবে, যেখানে তারা এই ধরনের গণ অভ্যুত্থান পরবর্তী যে সংকট সেগুলোকে মোকাবেলা করার জন্য সক্ষম হয়ে উঠবে। গণরুম system, guest room culture, seat সংকট, পুষ্টিকর খাবারের সংকট ও শিক্ষার্থীদের যে অর্থনৈতিক অসচ্ছলতা আমরা গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে দেখেছি, এই সকল বিষয়গুলোই ছিল কিন্তু দলীয়করণের অন্যতম প্রধান ভিত্তি। কারণ একজন শিক্ষার্থী যখন প্রথম বর্ষে এসে প্রান্তিক জায়গা থেকে উঠে এসে হলে আসে, তাকে যখন একটি সিটের জন্য সংগ্রাম করতে হয়, তাকে যখন জীবন বাঁচানোর তাগিদে একটি সিটের জন্য দলীয়করণের প্রক্রিয়ার মধ্যে দিয়ে ঢুকতে হয়, এই অর্থনৈতিক অসচ্ছলতা এটাই প্রধান হয়ে ওঠে। ফলে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই প্রত্যেকটি সংকট আমরা আলাদা আলাদাভাবে মোকাবেলা করব এবং এই প্রত্যেকটি সংকট কিভাবে দলীয়করণের সাথে সংযুক্ত সেটা প্রত্যেকটা শিক্ষার্থী অনুধাবন করবে, সেটা আমরা চাইবো এবং সেটা আমরা নিশ্চিত করব।
আজানের জন্য আবার লিভ নিবে।
এবং বিশ্ববিদ্যালয় গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ধরনের সংকট আমরা আর দেখতে চাই না। আমরা চাই প্রশাসনিক এবং একাডেমিক কাঠামো দলীয়করণ মুক্ত ক্যাম্পাস। আজান পড়তেছে, আমরা
যে একজন শেষ করে দেয়। সিয়াম, সিয়াম,
একটা ব্রিফ টেনে দিচ্ছি,
জাস্ট আচ্ছা
2 মিনিট একটা ব্রিফ টেনে দিচ্ছি নাকি?
হ্যাঁ,
আচ্ছা সেটা
আচ্ছা, আমরা সবাই কথা বলবো, আপনারা একটু অপেক্ষা করেন।
হ্যাঁ, ওয়েবসাইটটা কথা বলে শেষ করছি।
ভাই আমরা আজানের পর জাস্ট 5 মিনিট নিব একটু।
5 মিনিটে শেষ করে দেব।
আপনাদের একটু অনুরোধ করছি একটু থাকার জন্য।
আমাকে লাইভ চললে তো।